শুভ সকাল। ঘুম থেকে উঠাই আপনার গাছকে পেঁপে গাছ দেখাইলাম। প্রতি তারিখে বর্ষা মাসে ইন্দা মেলা পানি আহে, একবারে এই যে রাস্তা পর্যন্ত এবারে পানি, কিন্তু এই বছর আর তা আর হইল না। ইন্দায় কত পানি হইছে, এই বছর এক ফোঁটা পানি হইল না, একবারে হুক নে। আমরা কি বড় লোক মানুষ, আমরা প্রতিদিনই মাংস কনে পাম। আজকে আমাগো বেড়তে সকালবেলায় রাঁধছে খিচুড়ি ডিম, এটা হলো আমন ধানের খিচুড়ি। খিচুড়ি দেখে আর মাংস নাকবো। 10 টাকা আর হরেক মালের দোকান।
এটা ধরে
এই যে এটাও 10 টাকা, সুন্দর আছে 10 টাকা। এটা
দুই
চামিচ হোক না 10 টাকা করে,
হ্যাঁ, সবই তো সুন্দর আছে।
টেবিল চামিচ কই না রে। এই যে সুরা চামিচ হবে না কত করে?
হ্যাঁ, আবার ফোন দিমনি।
কো টেবিল চামিচ হোক না।
ভালো থাকি। খেলনা নিয়ে গেছে গা 10 টাকা করে।
আসসালামু আলাইকুম, মিমি village ব্লগে সবাইকে স্বাগতম। চলে আসলাম নতুন আরো ভিডিও নিয়ে। তো আজকে হইতাছে গিয়া আমাকে গ্রামের আমার স্বাস্থ্য বোন, আপনারা তো যারা ভিডিও দেখেন জানেনই, বেশিরভাগ গ্রামে বিয়ে হয়েছে। ব্যাকে কইতাছে কা হয় সন্ধ্যাবেলা আমরা একটু খিচুড়ি রান দেখাই। হন হে খিচুড়ি খিচুড়ি কইতে কইতে ব্যাকে এখন কয় কি কয় না biriyani খামু। পরে সবার কাছ থেকে টাকা উঠে নিয়ে এলাম। এখন ওই টাকা নিয়ে এখন যাইতাছি দোকানে, আমি আর আমার স্বাস্থ্য বোন আখি ওই দোকান থেকে এখন আমরা biriyani র জন্য যা যা লাগে সব কিনে নিয়ে এখন। তাহলে পুরো ভিডিওটি দেখতে থাকুন, ভালো লাগবো। আমরা দোকানে পড়ছি biriyani র সবকিছু কিনার নিগে। এটা আমাকে বাড়ির পাশে এই দোকান, বাড়ির পাশে না আধা ঘন্টা এটা হান নাকি। দোকানে আইছি, এমন বৃষ্টি নামছে, দোকানে এনে ঠেকা গেছি গা, হাই রে বৃষ্টি নামছে, এক ঘন্টা ধরে বই রইছি। আখির সুরা পোলাতে আইছে, হেমন কান্তাছে। আপ্পা মির্জাপুর গেছাল সিঙ্গারা নিয়ে আইছে। অন্ধকার হয়ে গেছে গা, জুলাবাতি রানবার নিগে আমি পড়ছি, কিন্তু অন্ত রাইতে এই জুলাবাতি খাইতে ভাল লাগে। পরে কি করো এখন আমি রান্তাছি একাই। আখির তোমার ছোট বাবু আছে না, কাকি আমার অনেক সাহায্য করছে, সবাই মিলাই করছে, কিন্তু কেউ তো ক্যামেরার সামনে আইবার নিগে চায় না। তাহলে জুলাবাতি এখন রান্ধি।
জোলাবাতি অনেক খাবার বুঝেন না, এটার কয় সরই বাতি। প্রথমে আমরা 5-6 জনে খাবার চেয়েছিলাম, এখন প্রায় 30 জন মানুষ হয়ে গেছে গা। ব্যাগে টাকা পয়সা দিছে, সব জিনিস দিছে, এখন আর কি করুম। গ্রামের চুলার বাড়িটা অন্যরকমই হয়। কেমনে রান্ধি জোলাবাতি দেখুন, খুব সাধারণ ভাবে রান্ধুম। চুলাই তেলে বড় একটা ডেক দিয়ে দিই, পাতিলে দিয়া দিলাম 1 কেজি তেল। ইরান বন্ধ করো, ইরান বন্ধ করো। বড় হাঁড়িতে দিয়া দিলাম গরম মশলা, পেঁয়াজ কুচি, দিয়ে দিলাম থেতু করে রাখা রসুন, আদা বাটা, জিরার গুঁড়া, লবণ, কাঁচামরিচ বাটা, দিয়ে দিলাম রেডি মিক্স biriyani র মশলা। মশলাটারে ভালো করে কষিয়ে নেই। মশলাটারে খুব ভালোভাবে কষিয়ে নিলাম। উপরে তেল উঠে গেছে গা। এখন দিয়ে দিব কেটে দিয়ে রাখা মুরগির মাংস।
মাংসতে একটু পানি দেই নাই, কি পরিমাণ পানি উঠছে দেখেন খালি। স্পেশাল মাংসটা বেশিরভাগই সিদ্ধ হয়ে গেছে গা। দেখালা হাতে পানি দি, এখন দিয়ে দিব পানি। বড় বড় কইরা গেছে গা। ওখানে যে পোলাওয়ের চাল দিয়ে দিম।
ভুট্টো রে না
চাল আর মাংস মিশিয়ে নিবার নইছি।
দেখে
biriyani খাওয়ার দর্শক বড় মানুষ তার সামনে আইব না। এই দেখো বড় ফুবু পড়ছে, বড় ইষ্টি পুরীর বড় ফুবু। আবার এই যে আমাকে এক দাদি আইছে, ভালো আছেন? কানে শুনে না গো পোলা, হ কানে পোলা হান ওই যে মোবাইল দেখতেছে হন। আবার ভিডিও করবা তুই মোবাইল চাই না কপি খা। আয় আয়
ভালো আছেন দাদি?
তুমি জানি বস্তির অনেক ভাই। এই যে আমার সঙ্গভঙ্গ নিয়ে আমি পড়ছি, এটা আমার সওয়ালপুর, আর এটা বাস্তি বাগনি বাগনি বেগনে।
বেরি দুধ দে।
খালি আমার ভেগনা বাগনির সংখ্যাই বেশি। সেরি খেলে তোর মারুম ওজন কিসা থাক, হ্যাঁ থাক। কি biriyani রান্না শেষ, এক ডেক biriyani আনছি। আমার পিছনে অনেক মানুষ আছে, কিন্তু কেউ ক্যামেরার সামনে আইবো না, নাইলেও তাতে আমার কোনো দুঃখ নাই। আমি এখন পর্যন্ত গোসল করি নাই, রাত 8টা বাজে।
তোমার ব্যাগ নেই।
ও আমার ব্যাগ আমি ওইটা থেকে biriyani রান্না নিয়ে এলাম। এই যে দেখেন কত সুন্দর হয়েছে বিরিয়ানিটা। খালি আমি সুন্দর করে না রাঁধছি। এখন যারা যারা এনে টিহা পয়সা দিচ্ছে, সেলমেল দিচ্ছে, তারা কই হারবো কেমন হচ্ছে খেয়ে টেস্ট করলে। এই যে ধর একটু দেখে এমনি সামনে থেকে।
দুইবারই করে আর একবারই করে দিই, আগে একবারই করে দিই কহ। বিসমিল্লাহ।
এটা কার?
খালা, এটা হলো সাহেবের বউয়ের। হ্যাঁ। শামিন কুটি দিয়ে দেন, ইয়ে ওর দেবো গা।
না
একবারই করে নেবে কে কাকি, একবারই করে দে।
ব্যাটারি একবারই করে দেন।
আই
বাড়ি উড়ি দাও না, আমরা থালি বাসন নিয়ে
ওই তোরা নাড়াই করিস না, সেদরের নাগাল করিস না, বুঝছ?
থাকলে খামু, না থাকলে না খামু, ব্যাকের সমাধান করে দিব। এই ব্যাকের মুহি ক্যামেরা ধর হাঁটতাছি না, যারা যারা খাইছেন কেমন হয়েছে দেখুন। ব্যাকেরে বাইরে বাইরে দিলাম। ও আমার কপি আমার ওখানে বসো আহ। ব্যাকেরে বাইরে বাইরে দিলাম।
ওই তোমরা কি আরো কেউ নিবে? তাহলে চাচা আমারটা দিয়ে দিলে আমাকে মারি।
এখন হইতাছে দে দে কথা খাইতাছি না মেলা।
ওই বিছাই থেকে একটু না।
কি কমু, ব্যাকেরে বাইরে দিছি, মেলা মানুষ, বেশি কথা কইলাম না। জুলাবাতি গ্রামে এমনি হয়। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে। আজকের ভিডিও বাড়াবো না। ব্যাকে ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।
আরে কি? একটু।